দ্বিতীয় হুগলি সেতুর উপর গাড়ি থামিয়ে দুপক্ষের মধ্যে চলছে বাকবিতণ্ডা। গাড়ির দুই সওয়ারির, একজন রাজ্যের মন্ত্রী বাবুল সুপ্রিয়, অন্যজন বিজেপি সাংসদ অভিজিৎ গাঙ্গুলি। দুই হেভিওয়েট নেতার এ তর্কাতর্কির মাঝে কিছুক্ষণ যানজটের সমস্যা হয়। পথচারীরা এই দৃশ্য হাতছাড়া করতে চাননি, মুঠোফোনে ক্যামেরাবন্দি করেন। গাড়ি থেকে নেমে বাবুল সুপ্রিয় অভিযোগ করেন, প্রাক্তন বিচারপতি সাংসদ অভিজিৎ গাঙ্গুলি তাকে গালিগালাজ করেছেন, তাই অভিজিৎ বাবুকে সরি বলতে হবে। গাড়ি থেকে নামেননি অভিজিৎ বাবু, তার গাড়ি ঘিরে ছিল নিরাপত্তায় থাকা সিআরপিএফ জওয়ানরা। খবর পেয়ে হাওড়া সিটি পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে তৎপর হন। ঘটনার সূত্রপাত, লাল বাতি জ্বালিয়ে দ্রুত গতিতে গাড়ি চালিয়ে হাওড়ার দিকে যাচ্ছিলেন বিজেপি সাংসদ অভিজিৎ গাঙ্গুলি। সেই সময় তার পাশ দিয়ে বাবুল সুপ্রিয় নিজেই গাড়ি চালিয়ে যাচ্ছিলেন। বাবুল সুপ্রিয়ের অভিযোগ, হুটার বাজিয়ে প্রচণ্ড গতিতে একটি গাড়ি আসছিল, সেটা তার গাড়িকে অতিক্রম করে যাওয়ার চেষ্টা করে। বাবুল সে সময় মুখ বের করে অপর গাড়ির চালককে ঠিকভাবে গাড়ি চালানোর কথা বলেন। তৃণমূল বিধায়কের দাবি, সেই সময় দ্বিতীয় গাড়ির পিছন থেকে কেউ একজন চালা দে চালা দে বলে ওঠেন, অর্থাৎ গাড়ি নিয়ে এগিয়ে যাওয়ার কথা বলেন চালককে। এরপর দ্বিতীয় গাড়িটি কিছুটা এগিয়ে যাওয়ার পর সেটিকে আবার থামান বাবুল। তাঁর দাবি, সে সময় গাড়ির পিছনের আসনে বসেছিলেন তমলুকের বিজেপি সাংসদ। গাড়িতেও এমপি তমলুক লেখা ছিল বলে দাবি তৃণমূল নেতার। বাবুল জানান, তিনি সাংসদকে দেখতে পেয়ে গাড়ির পিছনের দিকে গিয়ে কথা বলার চেষ্টা করেন, গাড়ির চালককে সঠিকভাবে চালানোর কথা বলতে অনুরোধ করেন। বাবুলের দাবি, সেই সময় সাংসদ তাকে বলেন, যা করেছে বেশ করেছে, তাকে গালিগালাজ করা হয় বলে দাবি বাবুলের।
বলো না, সরি বলতে ভাই, তুমি বলো আমাকে, আমাকে শুয়োরের বাচ্চা কেন বললে? আমাকে বলো। আমার গাড়িতে অ্যাক্সিডেন্ট, আমার গাড়িতে তো লাল গাড়ি নেই, আমি তো নর্মাল চালাচ্ছি।
বাবুল সুপ্রিয়র এই অভিযোগ প্রসঙ্গে বিজেপি সাংসদ অভিজিৎ গাঙ্গুলি এবিপি আনন্দে প্রতিক্রিয়া জানিয়েছেন। হাওড়ার দিক থেকে আসছিলাম আমি, আমার একটু তাড়া ছিল, তাই হর্ন বাজানো হয়। হঠাৎ দেখি একটা গাড়ি আমার গাড়ি আটকে দাঁড়ায়। চিৎকার করে জানতে চাই হর্ন দেয়া হচ্ছে কেন। তাতে আমি বললাম, আবার হর্ন দাও, দেখি কি হয়। এরপর দেখলাম গাড়ি থেকে বাবুল সুপ্রিয় নেমে এলেন, আরও তিন চারজন ছিলেন ওর সঙ্গে। নেমে এসে বাবুল আমাকে অশ্রাব্য ভাষায় গালাগালি দিতে লাগলেন। গাড়িতে কাঁচ তোলা ছিল, উনি হাত চালালেন, তাতে আমার মোবাইল পড়ে গিয়ে খারাপ হয়েছে। আমার সঙ্গে ওয়াই প্লাস ক্যাটাগরির সিকিউরিটি থাকে, ওরা বাবুলকে আটকান। অনেকক্ষণ ধরে চলছিল বচসা। আমাকে সরি বলতে বলেন। আমি জানিয়ে দিই, কিছুই বলবো না আপনাকে, আপনাকে বিজেপি থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে, তৃণমূলে এখন পা ধরে রাজনীতি করেন, সেটাই করুন, আপনাকে আমি গ্রেফতার করব। উনি উত্তেজিত হয়ে আরও জঘন্য কথা বলেন আমাকে। আমি গাড়িতেই বসেছিলাম, নিরাপত্তার প্রশ্ন রয়েছে, সিআইএসএফ না বললে আমি নামি না। মানুষকে উত্তেজিত করছিলেন উনি।
ওদের তো রাগ আছে, বহু লোককে চাকরি বিক্রি করেছেন, সেই চাকরি গিয়েছে, তা নিয়ে গালি দিলেন আমাকে। মাতাল হয়ে এসব করছিলেন, সেটা বললে আরও উত্তেজিত হয়ে যান।
আমি যে সময়টা আসছিলাম সেটা বেশ বিজি টাইমই ছিল। কটা নাগাদ হবে? নটা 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 দশ পাঁচ দশ পনেরো পনেরো হবে। তো আমি নতুন গাড়ি এবং আমার কোনো বিকন নেই, কোনো লাল মানে লাল নীল বাতি কিছু নেই, কোথাও কোনো নেই, আমি নিজেই গাড়ি চালাচ্ছিলাম। দেখলাম একটা গাড়ি পেছন থেকে বেশ র্যাশ চালাতে চালাতে প্রচণ্ড জোরে হুটার বাজাতে বাজাতে সবাইকে ওভারটেক করে এদিক ওদিক করতে করতে যাচ্ছে এবং আমার গাড়িটাও যেভাবে ওভারটেক করলেন তাহলে তাতে আমি ডান দিকে যেভাবে সরলাম একটা বাইককে মেরে দিতে পারতাম, কারণ সব পাশেই কী যেন বলে ওই ডিভাইডার রেলিংগুলো লাগানো ছিল, কাজেই কোনো কেউ যে সরে যাবে তারও জায়গা ছিল না। তো আমি অবভিয়াসলি একটুখানি এগিয়ে গিয়ে দেখলাম একটা গাড়ি যাচ্ছে এত জোরে হুটার বাজিয়ে, পুলিশের গাড়িও নয় কিছু নয়। তো আমি সাইডে করে জাস্ট ড্রাইভারটাকে জানলাটা খুলে আমি চালাতে চালাতেই বললাম যে ক্যা চালা রহে ইয়ার, অ্যাক্সিডেন্ট হয়ে যায়গা কেসে হোগা। তখন দেখলাম পেছন থেকে ওটা ঝুঁকে ওকে চল বলে এরকম একটা বলছে। তখন আমি ওকে একটুখানি সাইড করে দিলাম যে আমি নেবে, আমি বললাম যে ভাই এত জোরে হুটার চালাচ্ছ, এত তাড়া কিসের ব্যাপার, আজকাল অনেক কিছু হচ্ছে যেটা আমি কী হয়েছে। দিয়ে পেছনে যখন সামনেটা দিয়ে ঘুরছি তখন দেখি বড় করে লেখা এমপি তমলুক, একটা পুলিশ যেরকম ইউজ করে এরকম লাল রেক্ট্যাঙ্গুলার একটা বিকন, তাতে একদিকে লাল একদিকে নীল জ্বলছে, যেটা এমপি এন্টাইটেল নয়, হুটারটা তো কোনোভাবেই এন্টাইটেল নয়। দেখি অভিজিৎ গাঙ্গুলি ওখানে রয়েছেন। আমি জাস্ট ওনার সঙ্গে আমার কোনো ব্যক্তিগত কোনো কী বলবো কখনো ইন্টারাকশান কখনো হয়নি। আমি জানলাটা খুলে আমি ওনাকে বললাম যে আপনি ড্রাইভারকে বলুন কীরকম, এটাই বলতে চেয়েছিলাম, কিন্তু উনি শুরু থেকেই একদম অ্যাবিউজিভ হয়ে গেলেন। এবং মানে আমি পরিষ্কার বলছি, বরাহনন্দন থেকে শুয়োরের বাচ্চা থেকে আরম্ভ করে আরও অনেক কিছু মানে ব্যক্তিগত আক্রমণ তো বটেই, বাংলায় যেরকম গালাগালি দেয় সেটা তো করলেন, which was absolutely unexpected, কারণ ওনার সঙ্গে গালাগালির ভাষাতে কোনো কথা বলার কোনো শুরুয়াত করার কোনো দরকার ছিল না, কারণ আমাদের মধ্যে কোনো অল্টারকেশন হয়নি, মানে যে ড্রাইভারের সঙ্গে যে আমার কোনো রোড রেজ হবে বা ঝগড়া হবে সেরকম কিছু নয়। আমি নিজেই নতুন গাড়ি চালাচ্ছি বলে নিজেই একটুখানি সাবধানে চালাচ্ছি, কাজেই ওকে আমি বলছিলাম যে তুমি এরমভাবে কেন চালাচ্ছ, অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। তো উনি প্রথম থেকেই বললেন যা করেছি বেশ করেছি, যা করার করে নে। এবারে আমি যখন বললাম, যখন ফ্যামিলিকে অ্যাবিউজ করলো, আমি বললাম যে আপনি সরি বলুন, আপনি একটা শিক্ষিত জাজ, আপনি এরভাবে এইরকম গালাগালি কী করে দিচ্ছেন, আপনি আমায় গালাগালি দিচ্ছেন দিন, উনি আমায় যা দিয়েছেন আমিও ভার্বাল অ্যাবিউজ ইয়ে যা হয়েছে, অল্টারকেশন হিটেড অল্টারকেশন হয়েছে, তার দু একটা আমিও ঘর ওয়াপসি করেছি, ডেফিনেটলি করেছি, কিন্তু ওনার ফ্যামিলিকে আমি কোনোভাবে এই ধরনের ফ্যামিলিকে ইনসাল্ট করে কোনো গালাগালি ইয়ে করিনি। বারবার ভেতর থেকে থ্রেট করছেন তুই এখানে দাঁড়া, দেখ তোর আমি কী করি, সিআরপিএফকে বলছেন ওকে অ্যারেস্ট করো, অথচ আমি কিন্তু কোনো ভিডিও করিনি, কিছুই করিনি। এরকম লোকে লোকে করে যে কারোর সঙ্গে ঝগড়া হচ্ছে তো ভিডিও করতে করতে তার সামনে করে, কিচ্ছু করিনি। আমার পিএসও দুজন ছিল, মানে তারাও সিভিল ড্রেসে ছিল, কারোর বোঝা সম্ভব নয় যে তারা ইয়ে। ওর সিআরপিএফরাই আমাকে মানে বলছিল ছেড়ে দিন ছেড়ে দিন ইয়ে করেন। পাশে যে ওর সেক্রেটারি বসেছিল, দেখছিলাম যে ফোন করে চলেছে, মেসেজ করে চলেছে, ইয়ে করে চলেছে। জানলা খুলে আহ, মানে যখন জানলাটা খুললাম, আমি ওনাকে বললাম আপনি যেটা এদিকের জানলাটা উনি বসেছিলেন সেটা খুলছিলেন না। তখন আমি সিআরপিএফকে বললাম যে আচ্ছা, ওর যে পিএস বসে আছে সেই জানলাটা নামাও, আমি ওনার সঙ্গে এদিক থেকে কথা বলছি, তুমি ওদিকে বলছো বারণ করছো তো ঠিক আছে, এপাশে জানলাটা নামাও, আমি কথা বলছি, পিএসের সঙ্গে কথা বলবো। তখন আমি ওকে বললাম যে ভাই আপনি you are a learned person, আপনি এরকম গালাগালি দিচ্ছেন প্রথমত ওই পাশ থেকে, জানলা বন্ধ করে দিলেন, তারপরে বলছেন বেশ করেছি তাই করেছি, আর আবার may I tell you that আপনি যেগুলো করছেন সবকটাই ইলিগাল। তার মধ্যে পাবলিক নোটিশ করেছি যে যে বার্ড মানে এই যে ক্র্যাশ গার্ড একটা সামনে লাগায় না, সেটা এমনভাবে লাগানো যে নাম্বারটা পড়া যাচ্ছে না, ঠিক আছে, সেটা ওনার ব্যাপার, উনি চালাচ্ছেন, নাম্বার না দেখা গেলে যদি কখনো কনফ্রন্টেড কোথাও না হন তো ঠিক আছে উনি চালাচ্ছেন চালান। সামনে যেটা আমি ওনাকে বললাম যে আপনি যে বিকনটা লাগিয়েছেন রেড অ্যান্ড ব্লু, সেটাও ইলিগাল, ওটা পুলিশের বিকন। উনি আমায় বললেন যে বিকনের স্পেলিং বলতে পারবি, will you do you know what is the spelling of beacon? তখন আমি ওনাকে বলি যে don't be presumptuous, what makes you think that I do not know the spelling of beacon? তো আহ, উম, আহ, তুই দেখ এখানে দাঁড়িয়ে থাক, আমি তোকে দেখ আমি কি করছি, এই করা, মানে অকথ্য ভাষায় গালাগালি। তো আমি খালি ওনাকে তারপরে লাস্টে আমি হাত জোর করেও বললাম ওটা আহ, যে আপনি অন্তত যে গালাগালিগুলো করেছেন বাকি আপনি যা খুশি করুন, আমার কোনো ধারণাই ছিল না যে আপনি এই ধরনের ভাষা ব্যবহার করেন। আহ, তো আহ, আপনি খালি আমার ফ্যামিলিকে যে গালাগালি কেন করেছেন আপনি ওটার জন্য সরি বলুন। এবং সিআরপিএফ এর লোকগুলোকে আমি পাশে ডেকে বললাম যে ভাই তুম बताओ मुझे, ऐसा एक पुराने जज है, एमपी है, अ, गाली दे रहे हो तुम पर्सनल ठीक है, मेरे ये माँ बाप को उठा के बहन इस, इस तरीके का गाली आप क्यों दोगे? आपको कोई देगा तो आप छोड़ दोगे क्या? क्यों ऐसा देगा? उनको बोलो अपोलोजाइज करने के लिए। বাট উনি যা করেছি বেশ করেছি, যা করবার করে নেবো, দেখে নেবো, তুই দেখ কী করি, এসব করতে থাকলেন। তারপরে আহ, আমি দেখলাম যে মানে ওনার সঙ্গে কথা বাড়িয়ে সত্যি কোনো লাভ নেই, কী অবস্থায়। আহ, তো আমি তারপরে আমি গাড়ি নিজেই চালাচ্ছিলাম, এগিয়ে এসে আমার গাড়ি চালিয়ে আমি চলে এলাম। তার আগে গাড়ি সাইড করে দিয়েছিলাম, চালিয়ে চলে এলাম। পরে শুনলাম উনি বিভিন্ন চ্যানেলে বলেছেন যে আমি খুব টায়ার্ড, আমি কিছু বলতে পারছি না। ওনার বলার কিছু নেই, কারণ সারা বিশ্ব জানে যে বাবুল সুপ্রিয় ড্রিঙ্ক করে না, বিয়ার অবধি খায় না।
Bureau report, Amritabazar dot in.